Hey guys, welcome back to my vlog channel guys. তো গাইস আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হলো
Test with money for prank video.
আজকে আমরা যেটা করতে যাচ্ছি, এই টাকাটাকে পাঁচশো টাকার নোটটাকে রাস্তায় ফেলাবো। ফেলানোর পর আমরা সুতা দিয়ে এভাবে এভাবে সুতা দিয়ে আর কি আমরা দূরে যাই খারাপ, আমার পাশ সাথে বাঁধা থাকবে আমার পাশ সাথে। তো ওইখান থেকে আমরা আমরা দূর থেকে দাঁড়াবো আর এখান থেকে ক্যামেরা শুট করবো। তো আমি ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখবো, যদি এই পাঁচশো টাকা নিয়ে যদি কেউ বলে যে পাঁচশো টাকা কার, তাহলে তার জন্য গিফট আছে। আর যদি যদি পাঁচশো টাকা নিয়ে চলে যায়, মানে পাঁচশো টাকা দিয়ে যদি কেউ চলে যায়, তখন তাকে আমরা ধরবো। ধরার পর বলবো যে ভাই পাঁচশো টাকা তো জিজ্ঞেস করলেন না, এরকম তো করা ঠিক না। আজকে ভিডিওটা খুব হেভি হতে চলেছে গাইজ, পুরো ভিডিওটা দেখুন। আজকে ভিডিওটা খুবই হেভি একটি ব্লগ। তো চলুন আমরা রাস্তায় যাই অলরেডি, তো let's go. তো গাইস আমরা চলে আসছি এখন একটি নিরিবিলি জায়গাতে। সো নিরিবিলি বলতে কি একটা গুল্লিতে আছি, মানে মানুষ কম আসা যাওয়া হচ্ছে, এই দিকটাতে গাড়ি আসা যাওয়া হচ্ছে, তো তাই আর কি আমরা আর কি গুলিতে ভিতর করতেছি, জানি গাড়ির ভিতর জানি গাড়ি না উঠায় দেয়। সো টাকাটা আমরা এখন একটা জায়গায় রাখবো এখন। তো চলেন আস্তে আস্তে কথা বলি কম, কথা বেশি বললে তো ধরা খেয়ে যাবো। সবাই।
তো গাইস এখানে কি হয়েছিল তো আমি বলি, এখানে আমি টাকাগুলো যখন সাজাচ্ছিলাম যে এক জায়গায় রাখবো কিভাবে, তো এর ফাঁকেই দেখি যে চাচা দেখে ফেলছে এর ভিতরেই। তো দেখার কারণে চাচা আইসে জিজ্ঞেস যে কার টাকা, এটা কি তোমার নাকি? তো বলতেছি যে হ্যাঁ এটা আমার টাকাই আর কি। তো গাইস তারপর কি করবো, চাচাই তো দেখে ফেলছে, আর ওই এলাকায় যদি আবার নেক্সট টাইম করি তো সবাই বুঝে যাবে। তো আমরা করতে চলছি আবার লোকেশন চেঞ্জ।
তো গাইস আমরা এদিকে রাখবো এখন টাকাটা, দিয়ে কি আসে এদিক থেকে, এদিকে এখন টাকাটা রেখে দিলাম। এদিকে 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 এদিকে।
তো গাইস আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট। টাকাটা ওই যে ওইখানে রইছে এখনো, কিন্তু কেউ ধরতেছে না ওইখান থেকে। তো এখানে মানুষ আসা যাওয়া ঠিকই করতেছে, কিন্তু কেউ টাকাটা নিচ্ছে না, মানে আরো চোখে পড়তেছে না আর কি। তো আমি চিন্তা করলাম যে না এখানেও হবে না, অনেকক্ষণ ওয়েট করার পরও দেখি যে হচ্ছে না, তারপর তেমনও সময় পার হয়ে যাচ্ছে। তো গাইস আমার এখানে তারপর বুঝাইছে যে আমি এখানে যে সুতা দিয়ে পেঁচায় তারপরে টাকাটা ফালাইতেছি না, সবাই দেখতে পারতেছে ক্লিয়ারলি, আর এখানে কেউ এই জন্য ধরতেছে না। তো তারপর আমি চিন্তা করলাম যে না এখন সুতা পেঁচায় করবো না, সুতা ছাড়াই করব। তো গাইস যেমন ভাবনা তেমন কাজ, আমরা এখন সুতা ছাড়াই আর কি আমরা টাকাটা ফালাবো, দেখি টাকাটা দেয় নাকি এখন কেউই।
এখন চলে এসেছি গাইস, পুরো অবস্থা হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ এই বেটা তোর মহল্লা খারাপ না বেটা, তুই তো বেটা আউসি না, তোর তো বেটা খোঁজ খবরই নাই।
তো গাইস আমি এখানে এইভাবে এরকম ভাব নিতেছিলাম যেরকম আমি নতুন আসছি এই এলাকায়। সো এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকার অবস্থায় দেখি যে কেউ আসে কিনা, এই আশা অপেক্ষা আমরা আছি। কত
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এক্সকিউজ মি, টাকাটা আমার। অবশ্যই আমি ভিডিও করতেছিলাম। একটা হাই দিয়ে দেন, একটা হাই দিয়ে দেন, একটা হাই দিয়ে দেন। গাইস আঙ্কেলটা দিয়ে দিছে টাকাটা। আপনি তো জিজ্ঞেস করা দরকার ছিল যে এই টাকাটা কার, অবশ্যই তো জিজ্ঞেস করার কথা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই জন্য আর কি টেস্ট করতেছি মানুষের কাছে যে টাকাটা পাইলে কি দেয় নাকি, কোন ধরনের।
মনটা আসলে কোন ধরনের?
ঠিক আছে ঠিক আছে, thank you.
ঠিক আছে, আপনি নেক্সট টাইম জিজ্ঞেস করবেন। যাই হোক পাঁচশো টাকা হয়তো বা নেক্সট টাইম আপনার জীবনে অনেক কাজে না, অনেক কাজে নাও আসতে পারে।
না, আমি হয়তো স্মরণ করছি কারো।
ঠিক আছে, আচ্ছা thank you. এখন আমরা কোথায় যাচ্ছি একটু লোকেশন চেঞ্জ, কারণ এদিকে এত পরিমাণ মানে মানুষ সব যাই না গেছে, আর পুরো এলাকার মহল্লা মানুষ যাই না গেছে আমরা কি প্র্যাঙ্ক করতেছি। সো আমরা একটু লোকেশন আর একটু দূরে যেতে চাই, একটু ফাঁকা মাকা গুলিতে।
তুমি তো না কিছুই জিজ্ঞাসাবাদ করো না, খালি বোধাই নাম বই দিছো।
আরে না কিছু আরে ভাই
ওই বেটারে তুমি কবা না, হ্যাঁ ওই বেটা তুমি পেঁচাই একেবারে পাগল করে বানাই ফেলো।
ভাই পাঁচশো টাকা নিয়ে কেমনে গেছো? পাঁচশো টাকা নিয়ে কেমনে গেছো গা?
ও বেটার তো নেচারটাই খারাপ, এই জন্যই তো পাঁচশো টাকা উঠে গেল গাটা।
মানে হাঁটতেছে এমন ভাবে যে আজকে লালে লাল, মনের ভিতরে উড়ু উড়ু বিল্লাল।
আসলে ভয় পাইছে।
ভয় পাইছি কি রে ভাই?
হ্যাঁ কিরে ও মনে করো একদম ইয়ে হয়ে গেছে, আতঙ্ক হয়ে গেছে। কি হলো?
আমি এখন দ্বিতীয়বার শুরু করতেছি।
তো গাইস আমি চলে আসছি আরেকটি এলাকায় এখন। তো এখন এখানে টাকাটা ফালাবো আমরা, টাকাটা ফালাই আর কি এখানে আর কি আমরা এখন বসবো, বসে আর কি দেখবো কে আসে টাকাটা উঠায়। তো তার সাথে দেখি টাকাটা আমাকে দিয়ে যায় কিনা, যদি দিয়ে যায় তাহলে তার জন্য পুরস্কার অবশ্যই আছে। সো এইখানে আমরা এখন টাকাটা ফালাবো, এই যে এই কিনারে টাকাটা ফালাই দিছি এখন আমি। সো এখন আমি এখানে বসবো, রিল্যাক্সে বসে বসে এখন কথা বলতে থাকবো এমন ভাবে জানি, এমন ভাবে মুড করবো জানি আমি এই টাকার মালিক না বা এই টাকার টাকা পয়সা আমি দেখি না, এখানে আমি বসে আছি। আর এইখানে গাইস আমার সাথে একটা গ্যাঞ্জাম হবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন কমপ্লিটলি।
তো গাইস একজন টাকাটা উঠাইছে, তো আমরা এখন সরাসরি যাব না টাকাটা নিতে, এখন আমরা একটু রিল্যাক্সে যাব, পিছনে পিছনে যাব যে দেখি সে কি করে আসলে। তো গাইস দেখেন এই মানুষটা টাকাটা নিছে কিন্তু, কিন্তু নেওয়ার পরে সে সোজা হাইটে চলে গেল, মানে আগে পিছে কোন দিকে তাকাইলো না। এভাবে একটা মানুষ মানে ভয়ও করলো না যে পাঁচশো টাকা নিয়ে নিলাম কার না কার, ভাবলো না একটা বার। তো চলেন দেখি কি করা যায়, এটা কি করে দেখি।
পাইছে টাকাটা পাইয়ে চুপচাপ একটা দোকানের সামনে এসে খাড়াই রইছে দেখেন।
ভালো আছেন ভাই?
বলো।
কি অবস্থা?
বলেন টাকা
আমার জিজ্ঞেস করছেন কেউ কি জিজ্ঞেস করছেন যে টাকাটা কেন জিজ্ঞেস করলেন না?
হুম
এই টাকাটা অন্য কেউ হতে পারতো, হয়তোবা একজন দিনমজুরি অনেকজন হতে পারে, এই টাকাটা পাওয়ার অনেক তার সংসার চলতে পারবে।
আমি এখন রাস্তার ভিতরে টাকা,
হ্যাঁ, এটা পাইছেন, এটা হয়তো বা আপনার দরকার ছিল যে এটা এটা কার বা কেউ জিজ্ঞেস করা দরকার ছিল আপনার।
কারে দিকে আমি টাকা এনে শত শত আমার
পাওয়ার সাথে সাথে ডাইনে বাই তো আপনার তাকানো উচিত ছিল, কিন্তু আপনি তো ডাইনে বাই তাকান,
উচিত ছিল, এটা আপনি ডাকান নেই। হ্যাঁ,
কেন তাকাবো?
এটা তাকানোর আপনার প্রয়োজন, এটা কর্তব্য।
এটা কর্তব্য তো, এটা কর্তব্য। এটা আমরা টেস্ট করতেছি, এই জন্য দুইজন নিয়ে টেস্ট করছি এইমাত্র।
আমিও ভাবছি মনে থেকে যে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে হ্যাঁ দিয়ে দেবো।
এটা আপনার বিবেকে কি কি
দিবেন দিবেন দিবেন, সত্যি দিবেন তো?
হ্যাঁ মনে থেকে বলছি যে দানা দানা জিনিস, কিন্তু হ্যাঁ হ্যাঁ আর
সত্যি আয়োজনের সময় বলতেছেন, নেক্সট টাইম দিবেন সত্যি? এই ক্যামেরার সামনে সবার সাথে বলেন, এখানে সবাই সবাই
এবার ভুল স্বীকারটা করেন,
না আমার ভুল নাই,
দেখতেছে।
এটা তো আপনার ভুল।
না এটা এটা মেনে নেবো না।
কেন?
কেন?
এটা তো আপনার ভুল।
কিসের লাগে
আপনি টাকাটা পাইছেন, পাইয়ে আপনার তো ডাইনে বাই তাকানো উচিত ছিল।
হ্যাঁ, টাকাটা টাকা উচিত ছিল, হ্যাঁ, এটা কিন্তু বাস্তব যে না, এটা সুস্থ মানুষ যদি হঠাৎ করে,
তো আপনি টাকাটা
আমি চালাই সিএনজি, আমার শুনেন এগুলা ইনকাম করলে পরে মনে করেন যে এমন কোনো দিন নাই যে হাজার পনেরোশো টাকা মনে করেন যে ইনকাম না আসে।
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা পাইয়ে সোজাই উঠে টাকা নিয়ে চলে ডাইনে বাই জিজ্ঞানো উচিত ছিল।
এখন রাস্তার ভিতরে কিসের লাগে যে কেমন কেউ কি টাকা ফাড়ায় কি রাস্তাঘাটে?
না হঠাৎ করে একজন মানুষ টাকা, আপনি ওখানে দাঁড়ানো উচিত ছিল, দাঁড়ানো উচিত ছিল।
না, আপনার জ্ঞানে আপনার দাঁড়ানো উচিত ছিল, এখন আমার জ্ঞানে আমার দাঁড়ানো উচিত
হ্যাঁ,
এটা আপনার ভুল, এটা আপনি মানেন না কেন?
না।
কেন
কোন দিক দিয়ে আমাকে একটু বোঝান, একটু বোঝান না কোন দিক দিয়ে ভুল মানেন।
না ঠিক আছে, আমার আমার দৃষ্টিতে আমার কাছে ভুল মনে হয় না।
আপনাদের দৃষ্টিতে মানে আপনার কাছে ভুল মনে হচ্ছে না, এটাই তো বলতেছেন আপনি।
না হ্যাঁ হাজার মিডিয়া থাকেন আপনি, সমস্যা কি?
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা আচ্ছা না সমস্যা নাই, এই দাঁড়াও ওয়েট, শুনেন, খাওয়া নেওয়ার কোনো সমস্যা নাই, খাবার খাবার খাইয়ে মানুষ ব্লক করতেছে না, খাবার খাইতেছে ব্লক করতেছে, হ্যাঁ পানি খান, সমস্যা
খাওয়া নিয়ে পানি খাওয়ার ইচ্ছা হইতেছে।
তো গাইস আমরা তাকে অনেকক্ষণ বুঝাইছি, হঠাৎ করে দেখি মাইক্রোফোন আমাদের চার্জ শেষ হয়ে গেছিল, তাই এই জন্য আর কি কথাটা ক্লিয়ার উঠে নাই। তো তাকে অনেকক্ষণ বুঝাইছি যে ভাইয়া এভাবে কখনো ই করবেন না, যখন টাকাটা পাবেন রাস্তাঘাটে কোথাও টাকাটা নিয়ে পাঁচ দশ মিনিট বসবেন, দেখবেন যে খুঁজে কেউ কি খুঁজে কিনা টাকাটা। তো খুঁজলে যদি কেউ খুঁজে তখন তাকে দিয়ে দিবেন টাকাটা। তারপর ভাই কি বললো শুনেন তারপর কথা।
খা।
আপনি হয়তো বিষয়টা বুঝতেছেন না।
শিক্ষা তোমাকে নেওয়া উচিত। তুমি কি শিক্ষা? তোমার তাই বয়সে একদিনের বড় আছে নি।
আপনি একটা ভদ্রলোককে পাইলেন,
হ্যাঁ, এটা এটা অবশ্যই এটা মানি, এটা আমি মানি।
তুমি আমার কাছে শিক্ষা নিও।
এটা মানি, এটা মানি, এটা আমি মানি শিক্ষা, এটা এটা
এইভাবে শিক্ষা নেয় না মানুষকে, এইভাবে কি কি শিক্ষা নেবে, কি শিক্ষা দেবে মানুষকে?
শোনেন ভাইয়া, আপনি একটা ভদ্রলোককে জিগান, সেও একই কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার চেয়ে ভদ্রলোক পৃথিবীর মধ্যে নাই, আমি সবচেয়ে ভদ্রলোক।
তো গাইস ওই জায়গায় আমি কি বলবো, আমি ভিতরে ভিতরে এত হাসা হাসতাছি বলার বাহিরে গাইস। তো তারপরেও গাইস ওরে অনেকক্ষণ বুঝাইছি, এত হাসা হাসছি গাইস বলার বাহিরে। তো তারপরে অনেকক্ষণ বুঝানোর পর তারপরে গাইস তারপরে অনেকক্ষণ পর শান্তি মান্তি হয়েছে। তো বুঝানোর পর এলাকার মানুষ তারপরে বুঝাইছে বুঝাইছে। তো গাইস এখন আমরা আরেকটি লোকেশনে চলে আসছি। সো এখানে আমরা এখন এখান থেকে আরেকজনের সাথে প্র্যাঙ্ক করব। যদি দেখি সে টাকাটা দিতে পারে তাহলে তাকে এখন গিফট দিব। তো গাইস অলরেডি আমি টাকাটা ফালাই দিছি। সো দেখি এখন আমি টাকার সামনেই থাকবো, আমার পায়ের নিচে টাকা থাকবে, দেখি কেউ কি আমাকে জিজ্ঞেস করে কিনা, নাকি আমার কাছ থেকে টাকাটা নিয়েই চলে যায়, কোনো জিজ্ঞেস করা দরকার নাই, ওই আগের বারের লোকটার মতোই। তো গাইস দেখছেন একটা জিনিস, এই চাচি কিভাবে আমার পায়ের সামনে থেকে টাকাটা নিয়ে গেল, আশেপাশে আমাকে জিজ্ঞেসও করলো না। মানে আমার পায়ের সামনে টাকাটা হতে পারে আমার থেকেও, আমার পকেট থেকেও পড়তে পারে, তো চলে গেল নিয়ে। কিভাবে কিভাবে যেতে পারে একটা একটা নারী হিসাবে কিভাবে যেতে পারলো? তো চলেন দেখি তার সাথে কথা বলবো। So let's go. তো গাইস আমার সাথে থাকা মাইক্রোফোনটি অফ থাকার কারণে তার ভয়েসগুলো উঠতেছিল না, তো তাই আমি চিন্তা করতেছি সে সে নাকি দেখতে চায়, সে স্বীকার করতেছে না এটা আমার টাকা, এটা আমি ওইখান থেকে পাইছি, রাস্তা থেকে পাইছি এটা বলতেছে। সো আমি তাকে ক্লিপ দেখাবো এখন, এবং কি অন্য ফোন দিয়ে ভিডিও করব মাইক্রোফোন ছাড়াই।
ক্লিপ দেখাও,
মাটিতে খাইটা লয়ে গেছে।
মাটির থেকে কাটে লেগে যাবো। আচ্ছা ক্লিপ দেখান, ক্লিপ দেখান, এই যে দেখেন, এই যে দেখেন আপনি ক্লিয়ারলি দেখেন, আপনার হাতে টাকা আছে, ঠিক আছে?
ক্লিপ দেখো,
এই যে, হ্যাঁ এই যে দেখেন, দেখেন, এই দেখেন আপনি আগে আগে দেখেন,
আপনি হালাইছেন এই জায়গা, আপনি ফালাইছেন, আপনি ফালাইলেন কেন?
দেখেন আমি ফালাইছি, আমি ভিডিও করার জন্য। ওই যে টাকা, ওই যে টাকা দেখছেন?
ভিডিও আমরা পাইছি যে ওটা কর না যেন আমি ভিডিও করুন লেগে।
অবশ্য আমি পাইছি এটা, আমার মনে হচ্ছে
এটা যে আমি রাস্তা থেকে পাই, কারণ আপনারা যে লয়ে যাইবেন এটাই ভিডিও করছি।
ভিডিও করছি এই জন্য নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আরো করছি আমার লগে কেন মানুষ আমি রাস্তা থেকে আপনারা কাজে লয়ে যায়।
তাই টাকা কাইটা নিয়ে গেছেন, আপনি কাছে জিজ্ঞেস করেন না কেন?
হ্যাঁ, এলাকায় তো লয়ে যায়,
আচ্ছা আপনি মাটি থেকে নিয়েছেন, জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করলেন না কেন?
মাটিতে লয়ে আইছি না আমি, আপনি পকেটে ধরছি,
না না অবশ্যই পকেটে ধরেন নাই, কিন্তু মাটিতে পড়া ছিল, আপনি জিজ্ঞেস করলেন না কেন?
মাটিতে জিজ্ঞেস করুন, আমি রাস্তাতে সব বেটারা লয়ে যেতে কথা কইবার পাইতে মাইসের না, ওটা কইলাম বেটারা যদি লয়ে যেত বেটা লগে এরকম করতে বেটারা লয়ে যায়
না আপনার মধ্যে মানসিকতা নাই, আপনি আপনার আপনার কাছে মানসিকতা নাই, মানসিকতা আছে আপনার হাতে কি মানসিকতা আছে? আপনার কাছে মানসিকতা আছে?
আছে না।
থাকলে তাহলে আপনি টাকাটা পাইছেন, আপনি জিজ্ঞেস করতে পারতেন, দাঁড়াই না, আপনি আইছেন, আপনি এইভাবে
আপনারা আমি দেখছি, আমি মা আইতাছে আমি লয়ে লিছি,
তো গাইস এই আপনারা তো দেখতেই পেয়েছেন যে এই মহিলাটা কত বড় মিথ্যা কথা বলছে। আমার পায়ের সামনে থেকে কিন্তু টাকাটা নিছে, আপনারা দেখছেন ওইখানে ওই ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, আবার রিপিট করে দেখাচ্ছি আপনাদেরকে।
আমি রাস্তা আপনি পকেটে আর দুটোর পকেটে লই আমি রাস্তা পাইছি লয়ে নিতে।
যদি ওই লোকটা যদি পাঁচশো টাকা পড়ে যায় তখন রাস্তা পাইতে লয়ে গেলে তো হইব না। রাস্তা পাইলে রাস্তায় পাইলে রাস্তায় কি টাকা টাকা ফালায় রাখে সরকার?
আপনারা ভিডিও করছেন, আমি দোষী দেখা। সরকার পালায় রাখবো কে?
রাখবে সরকার?
মানুষে পালায় রাখে,
মাইনসে ফালায় রাখবো আপনার জন্য? কয় কয়জন ফালায় রাখবে?
রাখে না পালা।
কয়জন ফালায়
আপনি এটা ছাড়েন তো। আরেকবার আমি বাজারে টাকা পাইছি এরকম লয়ে গেছে, লয়ে যাবে, লয়ে যাবে না আবার
লয়ে গেছে গা। তা তার টাকা হবে না? সে শ্রম দিছে, শ্রম দিয়ে টাকা কামাইছে, তার টাকা হবে না? কার টাকা হবে? আপনি।
এই মহিলাটা মানতেছিল না, কারণ চোরের মার বড় গলা তো সবাই জানেন। সো এই এই মহিলাটা অনেক কাহিনী করতেছিল অনেকক্ষণ ধরে। সো তারপরে
তো গাইস আমরা এই ব্লগটা এখান থেকে শেষ করে দিচ্ছি, কারণ এই ব্লগটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। এর কারণ হলো অনেকজন বলতেছে টাকা নিয়ে আপনারা কি ফাইজলামি করতেছেন ভাই, আরেকজন বলতেছে যে ভাই আপনি এই মুরব্বী মানুষের সাথে এরকম ফাইজলামি করতেন। আমি বলতেছি যে না ভাই, আমরা শিক্ষণীয় ভিডিও বানাইতেছি, প্লাস মানুষকে এটা শিক্ষা দিতেছি এবং কি আমরা তাদেরকে গিফট দিতে চাইতেছি যার যার মধ্যে সততা আছে। তো বলতেছে যে ভাই এখন টাকা মাকা সুঙ্গা মুঙ্গা উদয় আপনার এসব ভিডিও টিডিও বানায়েন না, উদয় পয়সা টেসে যাবেন। আমি কি ভাই কি বলেন না বলেন, টাকা মাকা হুঙ্গা মানে। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে না, এই ভিডিওটা এখান থেকে অফ করে দেওয়া দরকার। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে গাইস, তো এই ভিডিওটাতে আপনারা করে দিবেন ওয়ান কে লাইকস, আর আমাদের এই ভিডিওটা যদি বেশি ভালো লাগে তো আমাদেরকে করে দিবেন ওয়ান সাবস্ক্রাইব। আর যদি ভিডিওটা যদি বেশি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখন সাবস্ক্রাইব করেন না কে, সাবস্ক্রাইব করুন গাইস। আমাদের থ্রি কে হয়ে যাবে, আরো থ্রি কে লাগবে, সো নয়শো আটশো বাকি আছে, তো তাড়াতাড়ি থ্রি কে করে দেন গাইস। সো let's go, আজকের জন্য এই পর্যন্ত গাইস, নেক্সট দেখা হবে নতুন কোনো ব্লগে। সো।